আলি রজা শারা জীবন গাইল নো বিশান আল্লাহ তা দিল তাকে কত যে সম্মান আলি রজা শারা জীবন গাইল নো বিশান আল্লাহ তালা দিলেন তাকে কত যে সম্মান সিকা নিলেন নবী প্রেমের সিকা নিলেন কামাল বাবা যান সবাই গিয়ে দেখি মালে কমজিলে নূর নো দরুদ সালাম পড়েছে সবাই মিলে আমরা সবাই গিয়ে দেখি মালে কমজিলে নূর নো দরুদ সালাম পড়ছে সবাই মিলে আলী রোজা সারা জীবন গাইল নবীর বিষাল আল্লাহ তালা দিলেন তাকে কত যে সম্মান আলী রাজা সারা জীবন গাইল নবীর শান আল্লাহ তালা দিলেনে তাকে কত যে সম্মান সেই নবী প্রেমের শিক্ষা নিলেন নবী প্রেমের শিক্ষা নিলেন কামাল বাবা যান আলি রজা শারা জীবন গাইল নো বিশান আল্লাহ তা দিল তাকে কত যে সম্মান আলি রোজা সারা জীবন গাইল নো বিশান আল্লাহ তা দিল তাকে কত যে সম্মান সেই নবী প্রেমের का नीलन प्रेमर प्रेम नीलन कमल बाबा जान সবাই গিয়ে দেখে মালে মঞ্জিলে নূর নো দরুদ সালাম সালাম সবাই মিলে আমরা সবাই গিয়ে দেখি মালে মঞ্জিলে নূর নো দরুদ দুদ সালাম পড়ছে মিলে আলী রোজা সারা জীবন গাইল নো বিশান আল্লাহ তালা দিলেন তাকে কত যে সম্মান আলী সারা জীবন গাইল নবীর আল্লাহ দিলেন তাকে কত যে সম্মান সেই নবী প্রেমের শিকা নিলেন নবী প্রেমের শিকা নিলেন কামাল বাবা যান আমরা সবাই গিয়ে দেখি মালে কোম